এই ভিডিওটি দেখার পর জানি না দর্শক শওকত মোল্লার রিয়াকশনটা কি হবে। তবে দর্শক আমি একটা কথা বলতে চাই, যদি শওকত মোল্লা এই ভিডিওটি দেখে, যদি শওকত মোল্লা এই ভিডিওটি দেখে, শওকত মোল্লার রাতের ঘুম হারাম হয়ে যাবে। এক মাস শওকত মোল্লা ঘুমাতে পারবে না রাত্রেবেলা যদি এই ভিডিওটি দেখে। দর্শক আপনারা দেখুন দর্শক, নওশাদ সিদ্দিকী ভাঙড়ে পা রাখতে একেবারে নওশাদ সিদ্দিকী যেন এক এক প্রকারের মিনি ব্রিগেড। দর্শক সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ একটা রাস্তা, দর্শক একটা রাস্তা পুরো একেবারে জাম। মানুষ কোথায় ছিল দর্শক, মানুষ কোথায় ছিল? শওকত মোল্লা সত্যি এই ভিডিওটি দেখলে ও রাতের ঘুম এক মাস ও রাতের ঘুম হবে না শওকত মোল্লার। যদি এই ভিডিও দেখে শওকত মোল্লার এক মাস রাতের ঘুম হবে না, আমি বলে দিলাম। শওকত মোল্লার রাতে রাতের ঘুম হারাম হয়ে যাবে, এক মাস ঘুমাতে পারবে না শওকত মোল্লা যদি আজকের এই ভিডিও দেখে শওকত মোল্লা। দর্শক একেবারে ভিড়, মানুষ কোথায় ছিল, মানুষের যেন ঢল নেমেছে শুধুমাত্র নওশাদ সিদ্দিকীকে এক ঝলক দেখার জন্য মানুষের যেন ঢল নেমেছে। দর্শক কথায় আছে না, যেমন লাইলার প্রেমে মজনু পাগল, সেরকমই দর্শক ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীর প্রেমে পাগল। একেবারে মানুষের ঢল নেমেছে দর্শক শুধু এক ঝলক দেখার জন্য নওশাদ সিদ্দিকীকে। এটাই হলো ভালোবাসা দর্শক, এর থেকে আর কি হতে পারে? এটাই হলো ভালোবাসা নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীর প্রতি এটাই হলো ভালোবাসা। আর শওকত মোল্লা কোনো মিটিং মিছিল করলে সেখানে আমরা সেখানে শোনা যায় যে ভাড়া করে লোক নিয়ে এসেছে। দর্শক নওশাদ সিদ্দিকীর এই ভিডিও দেখার পর আপনার কেউ বলতে পারবে না যে নওশাদ সিদ্দিকী ভাড়া করে লোক নিয়ে এসেছে। এবার জনজোয়ার দর্শক, জনজোয়ার, মানুষের ঢল। দর্শক কোথায় ছিল এত মানুষ? আমি একটাই কথা আবারও বলবো, এই ভিডিওটি যদি দেখে তৃণমূল নেতারা ও শওকত মোল্লা, মমতা ব্যানার্জি, ও রাতের ঘুম হারাম হয়ে যাবে। নওশাদ সিদ্দিকী ভাইজানের এই ভিডিওটি দেখলে তৃণমূল নেতাদের ঘুম হারাম হয়ে যাবে রাতের, যে এত মানুষ নওশাদ সিদ্দিকীর পেছনে কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে দর্শক তৃণমূল নেতারা ভাববে। দর্শক এই ভিডিওটি দর্শক আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটু ছড়িয়ে দেবেন আপনারা ভিডিওটি, যাতে করে অন্য অন্য মানুষের কাছে পৌঁছয় ভিডিওটি, মানুষ দেখুক আজ নওশাদ সিদ্দিকীর ভাইজানের পিছনে কত মানুষ রয়েছে, কত ভালোবাসার মানুষ রয়েছে, আজ দেখুক, যাতে করে তৃণমূল নেতার কাছে ওই ভিডিওটি পৌঁছয়। দর্শক আপনারা একটু শেয়ার করে দেবেন বেশি করে। এই বলে বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম।